টলাটলিতে ব্যস্ত, আল্লাহ রাসূল তার ফাঁক দিয়ে বাহির করে নিয়ে গেছে। সুবহানাল্লাহ। ওই যে আরেক পাগলের বাড়িতে গেছে, বকরের বাড়িতে, বাইরে চলে গেছে সোয়ার হইয়া, গর্তের মুখে মানুষগুলা। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তাখাফ, ভয়ের কিছু নাই হে নবী, আপনার সঙ্গীকে নিয়ে আপনি নিরাপদেই থাকবেন। কেন? দুনিয়ার কোন মানুষ যদি নিরাপত্তা দিতে চাই, নিরাপত্তা বিঘ্নিত হইত, কিন্তু আমি আল্লাহ যেহেতু নিরাপত্তার দায়িত্ব নিছি, দুনিয়ার কোন নিরাপত্তা নষ্টকারী কোনো কিছু আইসা আপনার নিরাপত্তা নষ্ট করতে পারবে না। সুবহানাল্লাহ। ক্ষমতার মালিক কে? হেফাজত করার মালিক। বিশ্বাস শুধু আল্লাহর উপর করো। কার উপরে করো? আল্লাহর উপরে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াজআলাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যার ভিতরে তাকওয়া বেশি, যে আল্লাহকে বেশি ভয় পায়, আল্লাহ পাক তাকে হেফাজত করে, ঠিক কিনা বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার ষড়যন্ত্র বহুতবার করছে, কিন্তু কেউ মারতে পারে নাই। পারছে? বিষ মিশিয়ে দিছে খানার মধ্যে। আল্লাহ পাক জিবরাইলকে পাঠিয়ে দিছে, হে নবী, আপনার খানার মধ্যে কিন্তু বিষ, একটা লোকমা মুখে দিয়েন না। তখন লোকমা কিন্তু অর্ধেক চলে গেছে ভিতরে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে গেলেন, খানা পরিত্যাগ করলেন। হেফাজত কে করছে? অস্ত্র নিয়ে, চতুর্দিকে অস্ত্র নিয়ে দাঁড়িয়ে গেছে, মারবো, চাদরের নিচে অস্ত্র দেখাইতেছে যে আমরা খুব সম্মান করতেছি আপনারে, কিন্তু এইখানে যে মারার জন্য আসছে, এটা আল্লাহ পাক হযরত জিবরাইলকে পাঠিয়ে দিছে, হে নবী, আপনি যেখানে বসছেন তড়িৎ এই জায়গা থেকে উঠে পড়েন, আপনাকে মারার ষড়যন্ত্র করা হইতেছে। সুবহানাল্লাহ। হেফাজত করার মালিক কে? আল্লাহ। উহুদের ময়দানে আল্লাহ রাসূল একা, চতুর্দিকে কাফেররা তীর মারতেছে, এই তীরের বৃষ্টির মাঝখানে দাঁড়ায় রয়েছে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হেফাজতের মালিককে হযরতে তালহা বিন উবাইদুল্লাহ। বুখারীর মধ্যে কয়েক জায়গার মধ্যে তালহা বিন উবাইদুল্লাহর এই হাদিস আছে। হযরতে তালহা বিন উবাইদুল্লাহ উহুদের যুদ্ধের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই অবস্থার মধ্যে দেখে দৌড়ে গেছে, বুকের মধ্যে মিলিয়ে নিছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম এত বেশি ভালোবাসতেন, আল্লাহ রাসূলের সাথে নিজের বুকের সাথে জড়াইয়ে নিছে। পিছের দিকে যত তীর আসতেছে সব তালহা বিন উবাইদুল্লাহর পিঠের মধ্যে বিদ্ধ হইতেছে। সুবহানাল্লাহ। হযরতে তালহা বিন উবাইদুল্লাহ বলেন, বড় সুঠাম দেহের অধিকারী ছিলেন তালহা বিন উবাইদুল্লাহ আর আব্দুল্লাহ ইবনে মাসউদ দুইজনই বড় বডি সডিওয়ালা মানুষ ছিলেন, শক্তিশালী মানুষ ছিলেন। তালহা বিন উবাইদুল্লাহ বলে, আমি দেখলাম ডান দিকে পাহাড় থেকে কিছু কাফের মুশরিকরা তীর মারার জন্য প্রস্তুতি নিতেছে। আমি চিন্তা করলাম এখন কিভাবে বাঁচাবো। ডান দিক থেকে যত তীর আসছে আমি ডান হাত ওই দিকে দিয়ে দিছি, যত তীর আসছে আমার ডান হাতের মধ্যে বিদ্ধ হয়ে গেছে।
বাম দিক থেকে যত তীর আছে বাম হাতের মধ্যে বিদ্ধ হইছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেররা যখন চলে গেল, হযরতে তালহা বিন উবাইদুল্লাহর শরীরে গণনা করে দেখা হইল সত্তরটার বেশি তীর তার শরীরের মধ্যে বিদ্ধ হয়ে গেছে, একবারে চালনির মতো হয়ে গেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসা হইল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের লালা মোবারক, নিজের মুখের লালা মোবারক তালহা বিন উবাইদুল্লাহ সমস্ত ব্যথার ক্ষত জায়গাগুলাতে মাইখা দিল। সমস্ত জায়গাগুলো আস্তে আস্তে সুস্থ হইতে লাগলো। সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লোকটাকে মদিনার মসজিদে যখন বয়ান করতেন তখন ডাক দিয়ে বলতেন, এই সাহাবীরা জিন্দা শহীদ দেখবা? কয়, হুজুর শহীদ যে হ্যাঁ আবার জিন্দা হয় কেমনে? কয় না, আমার একটা জিন্দা শহীদ আছে। সুবহানাল্লাহ বলেন না? কয় যে শহীদটাকে, কয় যদি কেউ জীবিত শহীদ দেখতে চাও তাহলে আমার তালহা বিন উবাইদুল্লাহর দিকে তাকায় দেখো। পুরা জিন্দেগি দিয়ে দিচ্ছে আল্লাহ রসুলের জন্য। এরপরেও হায়াত ছিল, অনেক লম্বা হায়াত পেয়ে তালহা বিন উবাইদুল্লাহ। হেফাজতের মালিককে বিশ্বাস কার উপর রাখতে হবে? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ভয় করবা শুধুমাত্র আল্লাহকে, আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে ভয় করলে বড় বোকামি করবা, ঠিক কিনা বলেন? আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করা এটা মুসলমান ইমানদার কোন সময় করতে পারে না। ভয় শুধুমাত্র কার জন্য? দুনিয়ার কোন নেতা কাতারে ভয় করার সময় আছে? আল্লাহকে ভয় করব। কাকে ভয়? আল্লাহকে। অতীত, বর্তমান, ভবিষ্যৎ সর্বাবস্থায় একমাত্র আল্লাহকে ভয় নিয়ে চলেন, দুনিয়ার কোন মানুষ আপনার বিন্দু মাত্র ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? এরকম কয়টা উদাহরণ দেব, হাজার হাজার ঘটনা বুখারী আর মুসলিম ঘাটলে আপনি পাবেন, হাজার হাজার ঘটনা। এগুলো শুনতে শুনতে সারা রাত পার হয়ে যাবে। সাহাবায়ে কেরামদের এই সমস্ত ওয়াকিয়া, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াকিয়াগুলা একমাত্র আল্লাহর উপর ভরসা করলে কোনো সমস্যা থাকে না। বা রাত হয়ে গেছে, আমি শেষ করে দিতেছি। শুধু হাদিস পড়ছিলাম, হাদিসের অর্থটা বইলা দেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, সবচাইতে বেশি কোন আমলটা মানুষকে জান্নাতে নিয়ে যাবে? কথাটা বুঝছেন? আন আকসারি মা ইউদখিলুন নাসাল জান্নাহ, সবচাইতে কোন আমল মানুষকে বেশি জান্নাতে প্রবেশ করাবে? আল্লাহ রাসূল উত্তর দিচ্ছেন দুইটা কাজ। কয়টা? তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক। একটা হলো আল্লাহকে ভয় করতে হবে, ভয়ের মতো ভয় করতে হবে। দুই নম্বর হইল চরিত্র সুন্দর হইতে হবে। চরিত্র কি হইতে হবে? সুন্দর হইতে হবে। আল্লাহ পাক আমাদেরকে এই হাদিসের উপর, কোরআনে কারীমের এই আয়াতের উপর আমল করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।
যা কিছু শুনছি এত অল্প সময় তার সবকিছু বলা যায় না, লম্বা সময় নিয়ে আলোচনা করতে পারলে একটা বিষয়কে ক্লিয়ার করা যায়। একটা আয়াতের তাফসীর মুফাসসিরিনে কেরাম পৃষ্ঠাকে পৃষ্ঠা লিখতে লিখতে শত শত পৃষ্ঠা লিখছে, আমরা এই এক ঘন্টা আধা ঘন্টার মধ্যে কি তাফসীর করবো, ঠিক কি না? আল্লাহ পাক আমাদেরকে কোরআন বোঝার তৌফিক দান করেন, আমল করার তৌফিক দান করেন। বাড়ির ভিতরে মাহফিল মা বোনদের জন্য ওয়াজ করার বেশি দরকার ছিল আরো, কিন্তু এক বিষয় ধরলে আরেক বিষয় পর্যন্ত যাওয়া যায়।
আমিন।
এই জন্য আমরা যতটুকু আলোচনা শুনছি সকলে আমল করার চেষ্টা করি। সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। খাবার।
আসসালামু আলাইকুম। আপনারা গভীর রাত পর্যন্ত দ্বীনের ওয়াজ শুনলেন। আশা করি আপনারা এই ওয়াজে যে কষ্ট নিয়ে শুনছেন সেই কষ্টটাকে আপনারা লালন করে যদি আপনারা আপনাদের ইবাদতকে সঠিক পথে প্রতিফলিত করেন তাহলেই এই ওয়াজের ফল আসবে। আমি গত বছর এখানে ওয়াজ মাহফিল দিয়েছিলাম, এবছরও আপনাদের দোয়ায় আমি ওয়াজ মাহফিল দিয়েছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন, আমার মরহুম চাচার জন্য দোয়া করবেন, আমার দাদার জন্য দোয়া করবেন, আমার দাদির জন্য দোয়া করবেন। আমার বাবা অত্যন্ত অসুস্থ মানুষ, এখানে বসে আছে, আগামী বছর বাঁচবে কিনা বলতে পারছি না। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। আর এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা মোনাজাত শেষে আপনাদের সকলের জন্য তবারকের ব্যবস্থা আছে, আপনারা ধৈর্য সহকারে দিয়ে যাবেন। তিনি এখন আপনাদের সঙ্গে মোনাজাত শেষ করছেন। আজকের এই ওয়াজ মাহফিলের প্রধান অতিথি, প্রধান বক্তা।
দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমার ডান পাশে বসা, আমি যার কাছে ছোট্টকালে শিক্ষা লাভ করছি, আমার ওস্তাদ। আমি শহরগোবিন্দপুর ফাজিল মাদ্রাসায় ক্লাস ফোরে যখন পড়ি, তখন আমাদের ইতিহাস।
সাথে শিক্ষক ছিলেন স্যার, আজকে মাজুর হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে। আমার পক্ষ থেকে আমি স্যারের জন্য সবার কাছে দোয়া। আরো অনেকেই আছেন এখানে, হ্যাঁ, মুরব্বিয়ান যারা আছেন, সকল সকলের জন্য দোয়া করি। আর নজরুল, আমরা ছোট্টকালে একসাথেই চলছি, বন্ধুর মতো একসাথেই লেখাপড়া করছি। প্রতি বছর মাহফিলের আয়োজন করে, আল্লাহ তাআলা যেন এই শুভ কাজটা তাকে সবসময় করার তৌফিক দান করেন। এই জন্য আমরা।